সংবিধানে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি নেই, তাই বিদ্যমান বিধি অনুসারেই হবে জাতীয় নির্বাচন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জাতীয় নাগরিক পার্টি কেন শাপলা প্রতীক পাবে না সে বিষয়ে কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানান সিইসি। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা বেশ কয়েকটি রাজনৈতিক দল। এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিদ্যমান পদ্ধতিতে হবে বলে জানিয়ে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, পিআর পদ্ধতি সংবিধানে বা আরপিওতেও নেই।
আমাকে যদি আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি। আন্দোলন চলে একটা ফয়সালা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভবপর হবে কি হবে না। যদি ওনারা পিআরে যান হবে ওনারা বুঝবেন না
সংসদীয় পদ্ধতি যেভাবে আসন ভিত্তিক
যে আরপিওতে যা আছে কনস্টিটিউশনে যা আছে।
এনসিপিকে কেন শাপলা দেয়া হবে না এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার ইসির। এ নিয়ে কোনো ব্যাখ্যাও কাউকে দেবে না বলে জানিয়েছেন তিনি।
সব কিছু তো কারণ ব্যাখ্যা করতে হয় না। It is a commission decision, it is commission decision. Commission তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে। চিঠি তো আপনারা দিতেই পারেন, যে কোনো কেউ দিতে পারে। সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়তে মাঠে নামে তাহলে রেফারির পক্ষে তো এই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব না।
রাজনৈতিক দলগুলো নির্বাচনের মাঠে ফাউল করলে সুষ্ঠু ভোট সম্পন্ন করা কঠিন বলে মনে করেন তিনি। এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, নতুন দল নিবন্ধন নিয়ে যেন বিতর্ক সৃষ্টি না হয় এ কারণে আরও যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিচ্ছে commission. Niamul Aziz Sadek, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।